ভারত বিরোধী পোস্ট শেয়ার করায় গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নিল কালনা থানা। কালনা থানার অন্তর্গত আনুখাল উত্তর পশ্চিম পাড়া এলাকার বাসিন্দা পেশায় ট্র্যাক্টর ড্রাইভার নূর মোহাম্মদ শেখ ফেসবুকে দুটি ভারতের প্রধানমন্ত্রীর ছবি শেয়ার করে। একটিতে দেখা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বেল্টে বেঁধে নিয়ে যাচ্ছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী। অপরটিতে দেখা যাচ্ছে মিসাইল আক্রমণে ছুটে পালাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে বিজেপির তরফে কালনা থানায় আজ একটি অভিযোগ দায়ের করা হয়। এই দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানানো হয় বিজেপির তরফে। এরপরই অভিযুক্ত ব্যক্তিকে আজ গ্রেপ্তার করা হয়, তারপর তোলা হয় কালনা আদালতে। পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় কালনা আদালতের বিচারক। অভিযুক্ত ব্যক্তির দাবি, আমি লেখাপড়া জানি না, আমি বিষয়টা বুঝতে পারিনি, এতে আমি অনুতপ্ত। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
বলছি আহ, হচ্ছে কি তুমি এরকম ভারত বিরোধী পোস্ট করেছিলে কেন?
আমি লেখাপড়া জানি না, আমি বুঝতে পারিনি। হুম।
তাহলে ওই পোস্টটা কে করেছিল?
ওইটা হাতে চাপ লেগে হয়তো হয়ে গেছিলো।
বলছি আহ, হচ্ছে কি তুমি কি এতে অনুতপ্ত?
হ্যাঁ, অনুতপ্ত।
মানে এই রকম পরিস্থিতিতে এই পোস্ট শেয়ার করা যায়?
না, যায় না।
কি কিসের অভিযোগ এখানে দায়ের করতে এসেছেন আপনারা?
এই যে মানে ওই কি নামটা, নূর মোহাম্মদ শেখ, তিনি কালকে আমি একটা পোস্ট দেখি যে উনি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আগেকার প্রধান পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি হাতে করে বেল্ট নিয়ে মানে পুকুরের মতন করে তাকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা তো দেশদ্রোহী কাজ। তো আমাদের পার্টির তরফ থেকে আমাকে জানিয়েছে এটা আপনি ইমিডিয়েট ব্যবস্থা নিন। আমি কালনা দু নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি, আমার নাম হচ্ছে সব্যসাচী ব্যানার্জি। তো আমি দেশদ্রোহী বা দেশদ্রোহী কার্যকলাপের বিরোধিতা করি, তাই জন্য আমি এখানে এই কমপ্লেনটা জানাতে এসেছি।
থানায় কমপ্লেন জমা দিলেন?
হ্যাঁ, জমা দিয়েছি।
আর ওই অভিযুক্ত যুবককে কি গ্রেপ্তার করেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ কালকে রাতে গ্রেপ্তার করেছে,
নিয়ে এসছে।
নিয়ে এসেছে, এখন কোর্টে গেছে।
আচ্ছা, ও কি ও কি পোস্ট করেছিল না কোনো পোস্টটাকে শেয়ার করেছে?
ও না, ও শেয়ার করেছিল, একজনকার পোস্ট উনি শেয়ার করেছিল।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ শেখ।
কি করেন পেশায় উনি?
উনি ট্র্যাক্টর চালায়, ট্র্যাক্টর চালায়, চাষবাস আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সব্যসাচী ব্যানার্জি।
আপনি?
আমি ভারতীয় জনতা পার্টি করি।
আর কি পদে রয়েছে?
কারণ কালনা দু নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার বারোটা থেকে পাঁচটা, ত্রিবেণী শুক্রবার বারোটা থেকে সাতটা, মেমারি রবিবার দশটা থেকে চারটে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, কলকাতা শনিবার চারটে থেকে নটা পর্যন্ত, কুসুমগ্রাম দশটা থেকে চারটে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন সাত থেকে দশ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন mobile number eight nine four five eight two one five seven five.